মুর্শিদাবাদ জেলার ভরতপুর থানার কাঞ্চনগড়িয়া বিজয়ের সম্মেলনে উপচে পড়া ভিড়। ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবিরের উদ্যোগেই আয়োজনের রূপ নেয় সম্প্রীতি, ঐক্য, সাংস্কৃতিক এক অনন্য নজির করল। মঙ্গলবার বিকেলে ভরতপুরের কাঞ্চনগড়িয়ার অনুষ্ঠিত হয় এই বর্ণাঢ্য বিজয়া সম্মেলন অনুষ্ঠান। উপস্থিত ছিলেন বিধায়ক হুমায়ুন কবির, প্রাক্তন ব্লক সভাপতি সৈয়দ রফিকুল হাসান, মোহাম্মদ আজাহার উদ্দিন সিজার, রাজ্য যুব তৃণমূল কংগ্রেসের সদস্য আনারুল ইসলাম আমির ও রওশন শেখ বাবু, পলাশ কবিরাজ, আরও অনেকে। তৃণমূল কংগ্রেসের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। নাচ গান, আবৃত্তি ও বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যম দিয়ে উৎসব মুখর হয়ে ওঠে ভরতপুরের কাঞ্চনগড়িয়া। হিন্দু মুসলিম নির্বিশেষে হাজার হাজার মানুষের মিলিত অংশগ্রহণের রূপ নেয়। সম্প্রীতির বক্তব্য হুমায়ুন কবির বলেন, শুধুমাত্র আনন্দের উৎসব নয়, এটি আমাদের মিলন ও মানবতার পরিচয়। মানুষেরই পাশে থাকা তাই মানুষের বড় পরিচয়, বললেন হুমায়ুন কবির। ভরতপুর থেকে সাকিবুল হাসানের রিপোর্ট, ভরতপুর সমাচার।
আমরা রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী এবং আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক শ্রীমান অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে গোটা রাজ্যব্যাপী যে শারদীয় দুর্গা উৎসবের পরে বিজয়া সম্মেলনী, সেটা তিনাদের নির্দেশ মতো গতকাল 13 তারিখে সালার মুজাফফর আহমেদ মহাবিদ্যালয় অর্থাৎ সালার কলেজে হয়েছিল। আর আজকে এখানে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশক্রমে শারদীয় দুর্গা উৎসবের পর শুভ বিজয়ার সম্মেলনে আমাদের গোটা দলের নির্দেশে রাজ্যব্যাপী সমস্ত ব্লক, সমস্ত জেলায় অনুষ্ঠিত হচ্ছে। সেই মোতাবেক ভরতপুর বিধানসভায় গতকাল 13 তারিখে হয়েছিল এবং আজকে 14 তারিখে এই কাঞ্চনগড়িয়া মোড়ে আমাদের ভরতপুর 1 ব্লকের সর্বস্তরের নেতৃত্বের সহযোগিতায় আমরা এটা খুব সুন্দরভাবে পালন করলাম এবং নেতৃত্বর প্রতি আমাদের কৃতজ্ঞতা রইল। আমরা আজকে যে জমায়েত এখানে হয়েছে, এই এলাকার সর্বস্তরের মানুষের কাছে আমরা ঋণী, আমরা দায়বদ্ধ যে এত মানুষ এখানে এই অনুষ্ঠানকে দেখতে এখানে এসছে। তাই আপনারা সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। আমাদের এখন একটা অনুষ্ঠান শুরু হবে, কাজে আপনাদেরকে সমস্ত সাংবাদিককে আমাদের এই অনুষ্ঠানের প্রকৃত সত্য যে জমায়েত বা যে মানুষের উপস্থিতি, সেটা রাজ্যের মানুষের কাছে, জেলার মানুষের কাছে তুলে ধরার জন্য আবেদন করছি। সবাই ভালো থাকুন, নমস্কার রইল, সবাইকে শুভ বিজয়া।